বিশ্বাস করবেন ভাই, কয়েকদিন আগে আমার বাসার পাশের বিল্ডিংয়ে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। আটতলার একটা ফ্ল্যাটে রান্নাঘরে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। আগুন লাগার উপক্রম, আর মুহূর্তেই 8 থেকে 10টা ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসে। আর দীর্ঘ সময় পর্যবেক্ষণ করার পর ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আগুন লাগার সম্ভাবনা নেই বিষয়টা শনাক্ত করেন। এরপর কোনো ধরনের কাজ না করেই পুরো বিশাল আয়োজন গুটিয়ে নিয়ে তারা ফেরত চলে যায়। জাপানে একটা কথা খুবই বেশি প্রচলিত, আনজেন দাই ইচি, অর্থাৎ নিরাপত্তা সবার আগে। আর আমাদের বাংলাদেশে দেখুন, প্রায় প্রতি মাসেই ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। নিরাপত্তা ব্যবস্থা দুর্বল, আর ফায়ার সার্ভিসের লোকদের উপর হাত পর্যন্ত তোলা হয় পানি আনতে যাওয়ার কারণে।